আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই সেই বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পাবনাবাসী, ফরিদপুর বিনগর ইউনিয়ন খলিশাদহ খাগড়বাড়িয়া দিনের বেলায় আজ 11ই জানুয়ারি বাদ জোহর অনুষ্ঠিত হতে যাচ্ছে আজিমুশান সপ্তম ওয়াজ ও দোয়ার মাহফিল। খোলা আকাশের নিচে যেভাবে আশিক রাসূলদের বাঁধ ভাঙ্গা জোয়ার দেখতে পাচ্ছি, এতে নিঃসন্দেহে প্রমাণিত হয় পাবনার মানুষ নবী বান্ধব মানুষ, পাবনার মানুষ ওলি বান্ধব মানুষ, পাবনার মানুষ কোরআন বান্ধব মানুষ, পাবনার মানুষ খুব শান্তিপ্রিয়, অত্যন্ত মার্জিত, অত্যন্ত ভদ্র। আমি দেখতে পাচ্ছি যেভাবে মানুষ আসতেছেন, আপনাদের যে আত্মবিশ্বাস ছিল যে আমি মাহফিলে আসব, আপনাদের আত্মবিশ্বাস প্রতিফলন ঘটানোর ক্ষমতা আমাকে আপনাদের মাঝে এনে দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে?
আমি আশা করব আপনারা যারা দাঁড়িয়ে আছেন এত কাছাকাছি দাঁড়িয়ে থাকবেন না, মানুষ যেভাবে আসতেছেন তারাও তো কষ্ট হবে। আপনারা দয়া করে বসে পড়ুন, এত কাছাকাছি দাঁড়াবেন না, কাছাকাছি না দাঁড়িয়ে আপনারা বসুন। পরে যারা আসবেন তারা আস্তে করে যার যার জায়গায় বসবেন। আপনারা আমার মনে হয় প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহেরবানি করে আমার বাম পাশে যান, বাম পাশের গ্যাদারিংটা একটু কাভার করেন, যেন তারা যেন এখানে উঁচু আওয়াজ করতে না পারে, ওরা যেন ওদের সুবিধা মতো বসতে পারে, সেই ব্যবস্থা করে দয়া করে করে দিন। আজকের মাহফিলে গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকে উপস্থিত হয়েছেন। আমি গতকাল চট্টগ্রাম ছিলাম দিনের বেলায় লাল দিঘির পার ময়দানে, চট্টগ্রাম লাল দিঘির ময়দান থেকে প্রোগ্রাম করে রাতের বেলায় এসে প্রোগ্রাম করেছি কুমিল্লা, সেখান থেকে এই গাড়িতে টেনে আবার আপনাদের পাবনায়, ফরিদপুর। তো আপনারা বুঝতে পারতেছেন যে কতটুকু প্ল্যান করেছি। যেহেতু আমি এসেছি, আমি আপনাদের এলাকার মেহমান, মুসাফির যাই বলেন, আপনারা আদব নিয়ে বসবেন এবং আপনাদের চেহারার মধ্যে রৌদ্র লাগতেছে সেটা আমি অনুভব করছি। এরপর আমরা আল্লাহর জন্য, নবীর জন্য জীবন কুরবান দিতে পারি। সবাই মাহফিল কমিটিদের কিছু স্বেচ্ছাসেবক স্পেশাল চাই, যারা মানুষগুলোকে বসাই দিবেন, যেন পরবর্তীতে আপনারা একটু বিবেক খাটিয়ে দেখুন তো পিছন দিক দিয়ে কত লোক আসতেছে। তো এই লোকগুলো তো বসতে হবে, আপনারা ব্যারিকেড দিয়েন না পর্দার মতো, আদবের সাথে বসে পড়বেন। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, জবান খুলে প্রাণ জল ভাষায় সালামের হক জবাব দিয়ে আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلماء أهل السنة والجماعة أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا দরদ মাখা কণ্ঠে সমস্বরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো নার হাত ছানি যতই আসো, চলো নার হাত ছানি যতই আসো, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত পাবনা, ফরিদপুর, খলিশাদহ, খাগড়বাড়ি আল মদিনা জামে মসজিদের কমিটিদের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মহতী কনফারেন্সের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল ফাহমি তরিত সাহেব, প্রধান অতিথি ফরিদপুর উপজেলার অন্তর্গত বীরনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জিয়াউর রহমান জিয়া সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন অত্র মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাহ মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব। আমন্ত্রণে সার্বিক সহযোগিতায় মোহাম্মদ আক্তার হোসেন ও গোলাম মাওলা মুন্সি, সার্বিক তত্ত্বাবধানে মুখলিসুর রহমান, আমন্ত্রণে হুমায়ুন কবির মনি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্দর সাজানো বাগানে সুন্নি মহাসম্মেলনে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া তার কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম। হাঁটবেন না, হাঁটবেন না, এখানে হাঁটবেন না, হাঁটবেন না।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার আবারও পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় পাবনা ফরিদপুরবাসী, আমি আবারও বলছি, আপনারা আওয়াজ করবেন না। আমার সাথে শুধু আমি যা বলবো, ইশারা যেদিকে ইশারা করব সেদিকে কথা বলবেন। জবান খুলে উচ্চ আওয়াজে পড়ুন আল্লাহ, আরো মহব্বতে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না? আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো বড় করে বলুন, কবর। প্লিজ আর কথা চলবে না। যারা দাঁড়িয়ে আছেন আপনারা যতক্ষণ ভালো লাগে দাঁড়িয়ে থাকেন, তারপর আস্তে করে বসে যাবেন ইনশাআল্লাহ। আমি ওয়াজের শুরুতেই মানুষ আমাকে কিন্তু, আমি এখানে আসছি 1টা 55 মিনিটে, মাহফিলে আপনাদের এলাকায় ঘরে ঢুকছি 1টা 55 মিনিটে প্রায়। মাহফিল কমিটিরা তারা চেয়েছিলেন আমাকে 3:30 স্টেজ আনার জন্য, যে হুজুর মানুষ যেভাবে আসতেছে তারা যদি এসে আপনাকে না পায় কষ্ট পাবে। এটাও সুন্দর, ভালো, কিন্তু সামনে যেহেতু আসরের আজান আছে, নামাজ আছে, সবকিছু মিলিয়ে আমি একটু 1 ঘন্টা আগে চলে এসেছি। মারহাবা বলেন। তো আমিও চাচ্ছি যে মানুষগুলা ঢুকতে থাকুক আর আমি কিছু কথা বলতে থাকি, পরিবেশটা ঠিক থাকবে, ঠিক কিনা বলেন? তো আপনাদের কাছে মাহফিল কমিটিদের ছেলেরা কিছু ব্যাগ নিয়ে আসবে। আপনারা এটি মাহফিলের জন্য না মসজিদের জন্য? ও মসজিদের জন্য, মাশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদের জন্য আপনারা যে যা পারেন, আপনার কাছে ব্যাগ নিয়ে আসলে একটা হাত যেন খালি না থাকে। আমার মনে হয় আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা উঠতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কৃপণতা করবেন না, 1000 পারেন, 500 পারেন। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আপনার পকেটে টাকাটা দিয়েছেন কে? এটা তার আপনি, এই রিজিকের মালিক তো আপনি না, রিজিকের মালিক কে? আল্লাহ আপনাকে রিজিক দিয়েছেন, আপনি খাবেন। আল্লাহ আপনাকে যা দিবে তাই খাবেন। মোহাম্মদ আলামিন মুন্সি প্রথম দিয়ে দিয়েছেন নগদ 1000 টাকা, ভালো লাগছে। এইভাবে যারা দিবেন আমার হাতেও দিবেন। আর আমি মূলত কালেকশন করতে কিন্তু পারি না, যেহেতু আমি আপনাদের এলাকার মেহমান, মেহমানের কথা তো অন্তত রাখবেন, রাখবেন না ইনশাল্লাহ? এটা আমার বিশ্বাস আছে। তা আপনারা একদম ব্যাগ নিয়ে আসলে 1500, 100 যে যা পারেন তাই দিবেন ইনশাল্লাহ। ওয়াজের শুরুতেই আপনারা ব্যাগ নিয়ে যান সবাই, আছে না ভাই? পাঠাচ্ছেন? পাঠাই দেন, ভালো আছে? এই দুইজন হুজুর দুইটা চেয়ার দেন, এই দুইজন হুজুর, এই দুইজন হুজুর দুইটা চেয়ার দেন। যান, আমার পরিচিত এই দুজন লোকের দুইটা চেয়ার দেন। ভাইরা আমার যান, ব্যাগ নিয়ে যান, সব যান, একটা হাত যেন খালি না থাকে। আচ্ছা, আজকে একটু আরেকটু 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 যাচাই করি, আপনারা কারা কারা খুশি একটু হাত তোলেন।